আমরা এখন রওনা দিলাম বাবা ভৈরবনাথ মন্দিরের উদ্দেশ্যে। বাবা কেদারনাথ মন্দিরের থেকে অনেকটা উঁচু। আমরা এই সামনেই বাবা কেদারনাথ মন্দির দেখা যাচ্ছে। আমরা এখন চলে যাব বাবা ভৈরবনাথ মন্দিরের উদ্দেশ্যে। সবাই ভিডিওটি দেখো, ভালো লাগবে। বাবা ভৈরবনাথকে দর্শনও করে ফেলবে। হর হর মহাদেব। বাবা অনেক উঁচু উঁচু জায়গাতেই থাকে। ওই যে দেখা যাচ্ছে আমাদের মহাদেবের সেই কেদারনাথ। কেদারনাথ মন্দির অনেক সুন্দর দেখতে, খুবই সুন্দর। এবং যারা কেদারনাথ মন্দিরে আসে তারা বাবা ভৈরবনাথ মন্দিরকেও দর্শন করতে হয় বলে জানায়। তো আমরাও সেইভাবেই যাচ্ছি, এগিয়ে যাচ্ছি ধীরে ধীরে বাবা ভৈরবনাথ মন্দিরের উদ্দেশ্যে। রাস্তা খুবই সুন্দর বাঁধানো, দেখতেও সুন্দর, চারিদিক প্রকৃতি তো খুবই সুন্দর। আমরা এখন ধীরে ধীরে পৌঁছে যাব বাবা ভৈরবনাথ মন্দির। বাবা ভৈরবনাথ অনেক অনেক সুন্দর মন্দির শুনছি, এখন গিয়েই বোঝা যাবে। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, জয় শ্রী ভৈরবনাথ। এই আমরা পৌঁছে যাচ্ছি, মোটামুটি চলে এসেছি প্রায় বাবা ভৈরবনাথ মন্দিরের উদ্দেশ্যে। ধীরে ধীরে আমরা পৌঁছে যাব। ওই সামনে মন্দির দেখা যাচ্ছে। বাবা ভৈরবনাথ মন্দির থেকে কেদারনাথ মন্দিরটা খুব সুন্দরভাবে দেখা যায়, ভিউটা খুবই সুন্দর। এবার আমরা পৌঁছে যাচ্ছি, মোটামুটি চলে এসেছি, কাছাকাছি চলে এসেছি। মহাদেব অনেক উঁচু উঁচু স্থানেই থাকেন, কষ্ট করতেই হবে, আমাদেরকে এগোতেই হবে। চলে এসেছি। হর হর মহাদেব, জয় শ্রী কেদারনাথ। এই মন্দিরের থেকে সুন্দর ভিউ, মন্দির থেকে চারিদিক এত সুন্দর দেখতে, দারুণ দারুণ দেখতে। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব।
এই আমরা পৌঁছে গেলাম, সবাই ছবি তুলছে। খুব সুন্দর এবং খুবই সুন্দর ভিউ। হর হর মহাদেব। চলে এসেছি আমরা বাবা ভৈরবনাথ মন্দিরের উদ্দেশ্যে। বাবা ভৈরবনাথ দর্শন করো সবাই। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। সামনে থেকে কেদারনাথ মন্দির দেখা যাচ্ছে খুব সুন্দরভাবে, দারুণ ভিউ। সবাই কেদারনাথে আসলে এখানে অবশ্যই আসবে, বাবা ভৈরবনাথকে দর্শন করবে। বাবা সবার মঙ্গল করুক। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, জয় শ্রী।